আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথম বিষয় থাকবে আপনার Reddito di cittadinanza ও assegno unico বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। দ্বিতীয় কথা থাকবে আপনার 200 ইউরো বোনাস নিয়ে, যাদের বুস্তা পাগারার সাথে যে পাগামেন্টগুলো আসবে কি ফর্ম পূরণ করতে হবে এই বিষয় নিয়ে আপনার পূর্বে যে ভিডিওটা দিচ্ছি অনেকে আপনার বুঝতে পারেন না, এই জন্য আবারও আপনাদের মাঝে নতুনভাবে ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে একটু হলেও আপনারা বুঝতে পারবেন যে কি ফর্ম পূরণ করতে হবে, সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার Reddito di cittadinanza নিয়ে ও assegno unico নিয়ে। এখানে আপনাদের ক্লিয়ারভাবে বুঝতে হবে, Reddito di cittadinanzaর জন্য যারা দোমান্দা করছিলেন 18 মাস শেষ হওয়ার পরে যাদের নতুনভাবে দোমান্দা করতে হয়, আপনাদেরকে কিন্তু বলা হয়েছিল 18 মাস শেষ হয়ে গেলে assegno unicoর জন্য আপনাদের দোমান্দা করতে হবে। অনেকে 2022 সালে মে মাসে কিন্তু অনেকে দোমান্দা করছেন এই Reddito di cittadinanzaর 18 মাস শেষ হওয়ার পরে। যারা এই দোমান্দাটা করছিলেন মে মাসে, আপনাদের দোমান্দাটা খুব সম্ভবত রিসপেন্দা করা হবে। এই জন্য আপনাদের জন্য আবারও আপডেট দেওয়া হয়েছে যে নতুনভাবে আপনারা কাপ থেকে দোমান্দা করতে পারবেন। আর যদি আপনার স্পিড আইডি থাকে, নিজে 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 যদি দোমান্দা করতে পারেন তাহলে আপনি এখন থেকে আবার দোমান্দা করতে পারেন এই বোনাসটার জন্য। যারা মে মাসে শুধুমাত্র দোমান্দা করছেন assegno unicoর জন্য, তাহলে আপনারা জানতে পারলেন যে কারা এই বোনাসটার জন্য দোমান্দা করবেন ও কি জন্য আপনাদের দোমান্দা করতে হবে। এই ছিল assegno unico নিয়ে কথা ও Reddito di cittadinanza নিয়ে কথা। এর পরবর্তীতে কথা বলবো আপনার 200 ইউরো বোনাস নিয়ে। 200 ইউরো বোনাস নিয়ে পূর্বে আপনাদের একটা ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওতে আপনাদের বলছিলাম বুস্তা পাগারার সাথে যাদের পাগামেন্টগুলো আসবে 200 ইউরো বোনাসটা আপনাদের একটি ফর্ম পূরণ করতে হবে। এই নিয়ে অনেকে অনেকভাবে অনেক কমেন্টস করছেন, আপনারা বলছেন যে এটা আপনারা বুঝতে পারেন না কী সমস্যা কী বৃত্তান্ত এই নিয়ে। এই জন্য নতুনভাবে আবারও আসলাম আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে। ভিডিওর শুরুতে আগে বলি, এই যে ফর্মটা দেখছেন এই ফর্মটা আগে দেখেন। এরকম একটা ফর্ম খুব সম্ভবত অনলাইনে আপনাদের দেওয়া হবে। এখানে বলা হয় না যে এটা শিওর এটা আসবে, এখানে বলা হয়েছে কিছুদিন আপনাদের অপেক্ষা করতে হবে, হয়তো আপনার 7 দিন কি 10 দিন আপনাদের অপেক্ষা করতে হবে। এর ভিতরে যদি আপনার অনলাইনে এই ফর্মটা না দেয় তাহলে আপনাদেরকে যে কোনো সাদা যে কাগজ আছে সেই কাগজে আপনাদের এই যে এগুলো পূরণ করতে হবে, আপনাদের যে ডকুমেন্টগুলো দিতে হবে সেই ডকুমেন্টটাও আপনার এখানে দেখেন, এই যে একটা স্ক্রিনশট আপনাদের দিয়ে দিতে আছি, এই স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই ভালোভাবে পড়ে দেখে নেবেন যে আপনাদের কি কি ডকুমেন্ট এই ফর্মে পূরণ করতে গেলে লাগবে। এইখানে কিন্তু আপনার সব A to Z আছে। আপনার এই যে ফর্মটা যে আপনি পূরণ করবেন সব কিছুই এই স্ক্রিনটায় আপনার যে স্ক্রিনশটটা দিচ্ছি এই স্ক্রিনশটে কিন্তু সব লেখা আছে আপনার কোন কোন ডকুমেন্ট শো করতে হবে ওই ফর্মটা পূরণ করতে গেলে। আর এই ফর্মটা কিন্তু আপনারা যদি সাদা কাগজে না, যে কোনো ফ্যাক্টরি যদি মিল কারখানা যাই থাকুক না কেন, সেখানে কিন্তু আপনার ফ্যাক্টরির কিন্তু একটা ফর্ম থাকে, সেই ফ্যাক্টরির ফর্মও আপনি এটা পূরণ করতে পারবেন। এইটা আপনার পূর্বের ভিডিওতে বলছিলাম, আজকেও বললাম। এই জন্য বললাম আপনারা অনেকে হয়তো বুঝতে পারেন না যে কি বলছে না বলছে, এটা অনেকেই বুঝতে পারেন না। এই জন্য আবারও বললাম যে এই ফর্মটা অনলাইনে দেওয়া হবে। অনলাইনে যদি এই ফর্মটা না দেওয়া হয় তাহলে আপনাদের যে কোনো একটা সাদা কাগজে আপনার ওই যে ডকুমেন্টগুলো নামগুলো দেওয়া হয়েছে ওইগুলো পূরণ করতে হবে, না হলে আপনার ফ্যাক্টরির যে কোনো একটা ফর্মে আপনার এই ডকুমেন্টগুলো শো করতে হবে। এইটা আপনার অবশ্যই করতে হবে। যদি এই ফর্মটা পূরণ না করেন তাহলে কিন্তু আপনি এই 200 ইউরো বোনাসটা পাবেন না। আর এখানে সোজাভাবে আপনাদের বোঝার অর্থে আরেকটু বলি, আপনারা যেখানেই কাজ করেন না কেন, কন্ট্রাক্টে তো অবশ্যই কাজ করেন, কন্ট্রাক্টে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার উকিল থাকে ফ্যাক্টরিতে, প্রতিটা ফ্যাক্টরিতে কিন্তু একজন করে উকিল আছে। যদি উকিল থাকে আপনি উকিলের মাধ্যমে এই বোনাসটার জন্য এই ফর্মটা আপনি পূরণ করাইতে পারবেন যে এই পেচেকে 200 ইউরোর বোনাস। যদি আপনি বলেন উকিলরা যে এই ফর্মটা তুই পূরণ করে দে, তাহলে আমাদের এই বুস্তা পাগারের সাথে এই 200 ইউরো বোনাসটা আসবে, অবশ্যই সে পূরণ করে দেবে যদি আপনার উকিল থাকে। আর উকিল তো অবশ্যই আছে, কেননা ফ্যাক্টরি যেহেতু আপনার আছে, যেহেতু আপনি কন্ট্রাক্টে কাজ করেন, কন্ট্রাক্টে কাজ করতে গেলে প্রত্যেকটা ফ্যাক্টরি হোক, মিল কারখানা, যে জায়গায় হোক না কেন আপনাদের উকিল কিন্তু থাকে। এই জন্য আপনারা যারা না বুঝতে পারবেন সরাসরি উকিলের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই বোনাসটা আপনারা পাবেন। অনেকে আমি যদি বলি, আর সবচাইতে দুঃখজনক বিষয় হয়েছে যে আমি বাংলা ভাষায় বলি, বাংলা ভাষা বললেও আপনারা অনেকে বুঝতে পারেন না, এসে বললেন যে ভাই কি বললেন বুঝতে পারলাম না, কিভাবে বললেন। ক্লিয়ারভাবে বোঝার জন্য আপনাদের বারে বারে রিপিট করে তারপরে বলি যে ভাই এইটা এইভাবে করতে হবে, এইটা এইভাবে করতে হবে, এটা এইভাবে করবেন, এইটা এইভাবে করলে ভালো হবে। শুধুমাত্র আপনাদের বোঝার জন্য আমি কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আসি। এই জন্য আজকে আপনাদের সরাসরিভাবে বললাম যে আপনি যদি বুঝতে না পারেন তাহলে যারা এই বুস্তা পাগারের সাথে পাগামিত পান আপনারা সরাসরি উকিলের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই 200 ইউরো বোনাসটা আপনারা পাবেন। সে আপনার এই ফর্মটা কীভাবে পূরণ করতে হয় আপনার পূরণ করে দেবে। আর বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, যারা এই আইসা কমেন্টস করেন, অনেকে আইসা কমেন্টস করেন, অনেকভাবে কমেন্টস করেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যে কমেন্টসগুলো করেন, আপনারা এইটা ভাববেন না যে আমরা হয়তো কিছু বলতে পারি না কি আপনাদের কমেন্টসের কোনো উত্তর দিই না। আমি হাজারো ভালো ভালো ইউটিউবারদের দেখছি যে তাদের ভিডিওতে এত সুন্দর সুন্দর কথা বলে, এত সুন্দর সুন্দর ভিডিও করে, তারপর অনেক বাজে বাজে কমেন্টস করে, অনেক কিছু করে, কিন্তু তারা কোনো প্রতিবাদ করে না। কেন করে না জানেন? কুকুরে যদি পায়ে কামড় দেয়, এখন সে যদি যাইয়া আবার কুকুরের পায়ে কামড় দেয়, তাহলে বিষয়টা কীরকম হয়? এই জন্য কুকুরের পায়ে কামড় দিতে পারে, কিন্তু মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড় দিতে পারে না। অবশ্যই এটা আপনাদের মাথায় রাখবেন। কমেন্টস করার আগে সব সময় চিন্তা ভাবনা করবেন যে একটা ভিডিও যদি নিয়ে আসতে হয়, আপনি ভাববেন না যে সাধারণভাবে কথা বললেই একটা ভিডিও নিয়ে আসা যায়। ভিডিও নিয়ে আসতে গেলে মাথা, আপনার দেমাগ সব কিছু খাটাই তারপরে এই ভিডিওগুলো নিয়ে আসতে হয়। কেউ চাইলেই যখন তখন একটা ভিডিও আনা যায় না। লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলা একদম সাধারণ কিছু মনে করে না, লিখতে পারে সবাই। দুই কথা এটা মনে করেন যে সবাই লিখতে পারে, এটা তো লেখার জন্য ওই যে কমেন্টস করেন না, ওইটা কমেন্টস আপনাদের করার জন্যই ওই জায়গাটা দেওয়া হয়েছে। এখন দেওয়া হয়েছে বলে আইসা ইচ্ছে মতো লিখবেন কি ইচ্ছে মতো মানুষকে ভালোবাসতে শেখেন। যারা এরকম বাজে বাজে কমেন্টস করেন, যারা মানুষকে ছোট করেন, অবশ্যই দেমাকে রাখবেন যে আপনি যেটুক জানেন সেটা আপনার দেমাগে আছে। আর যারা এই ইউটিউবিং করে কিংবা ভালো ভালো কথা নিয়ে আসে, তারা যেটুক জানে তাদের দক্ষতায় তারা বলে। আর আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি দক্ষতা থাকে, আপনি আসেন না, সমস্যা কি? এরকম অনলাইন তো হাজারো অনলাইন আছে, আপনি আসলে অসুবিধা কি? আমার মতো লিটন হাজারো লিটন আছে। আমি যে আসছি বলে যে আরও 10 জন আসবেন এরকম তো কোনো কথা না। আপনি আসেন অনলাইনে, আপনি কথা বলেন, সমস্যা কি? আমারটা যদি ভালো না লাগে আরেকজনে, আপনারটা তো ভালো লাগতে পারে, আপনারটা শুনবে, তাহলে অসুবিধা কি? আসেন সরাসরি, আমরা কথা বলি অনলাইনের সামনে, মানুষকে বোঝানোর চেষ্টা করেন। কিন্তু এরকম কমেন্টস করে এরকম ভালো কথা না লিখে খারাপ খারাপ কিছু কথা বইলা এভাবে না বুঝাইয়া ভালো কিছু লিখে বোঝানোর চেষ্টা করেন। বুঝতে না পারেন সোজা বাংলায় বলেন যে ভাই বুঝতে পারিনি, এটা আপনি পারলে আরেকবার বললেন, আরেকটা ভিডিও করেন, ঠিক আছে? ভালো কিছু চাইলে ভালো কিছু দেওয়া যায়, আর খারাপ কিছু চাইলে খারাপ কিছুই তার জন্য উপহার থাকে। সবসময় চিন্তা করবেন যে আমরা যে কথাগুলো বলি, এরকম ভাইবেন না যে আমরা কথা বলতে পারি না, আপনাদের সামনে আমরা আসি, এই যে ভিডিও নিয়ে আসি, কি বললাম না বললাম। আমরা যে কথাগুলো বলি তার ভিতরে যদি আপনার দুইটা কথাও যদি আপনি শিওরভাবে শোনেন, ভালোভাবে শোনেন, দুইটা কথা শুনে যদি পাঁচজনের কাছে জিজ্ঞেস করেন যে লিটন ভাই এই কথাটা বলছে, এই বোনাসের জন্য এইভাবে বলছে, তাহলে কিন্তু আপনি ক্লিয়ার হইলেন। একটা যদি ভিডিও করতে হয় যে কোনো বোনাস নিয়ে, তাহলে সম্পূর্ণ A to Z বলতে গেলে 1 থেকে 1.5 ঘন্টা কথা বলা লাগে। তার যে আপডেট আসে, যে বৃত্তান্ত নিয়ে কথা বলতে হয়, তাহলে 1 থেকে 1.5 ঘন্টা কথা বলে তারপর ভিডিওগুলো করা লাগে।
আপনাদের মাঝে এতটুকু টাইম, 2 মিনিট 3 মিনিট টাইম, তাই আপনাদের অধৈর্য হয়ে যায়। তাহলে যদি 2 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ভিডিও করি তাহলে তো আপনারা ভিডিও দেখা তো দূরের কথা, সে ভিডিও থুয়ে তো আপনারা জায়গায় ঘুম পড়ে থাকবেন, মোবাইল চলতে থাকবে, আপনি ঘুমাই থাকবেন। এই জন্য আমরা ভিডিও করতে গেলে বোনাসের কথা বলি, যে কোনো নিউজ দিতে গেলে মেইন পয়েন্টগুলো বলার চেষ্টা করি। আপনি দেখেন যে যত খবর বলুক যাই বলুক, মেইন মেইন শিরোনামগুলো বেশি বলে, তারপর হালকা কিছু আপনার ব্যাখ্যা দেয়। এই জন্য আপনাদের মাঝে আমি ভিডিওগুলো নিয়ে আসি, মেইন মেইন টপিক নিয়ে বলার চেষ্টা করি, যাতে আপনারা একটু হলেও বুঝতে পারেন, বুঝতে ওই বোনাসটা আপনারা পাওয়ার যেরকম একটা উপযোগী হয় সেইভাবে আপনাদের একটু হলেও বোঝানোর চেষ্টা করি। হয়তো অনেকে বুঝতে পারেন না, এটা নিয়ে আসলে কিছু করার নাই। আর যারা বুঝতে পারেন তারা তো অনেক, এমন না যে আমার ভিডিও একজন দুইজনে তিনজনে দেখেন সেরকম না, হাজার হাজার মানুষে আমার ভিডিওগুলো দেখেন। তার ভিতরে যদি 1000 মানুষে দেখেন তার ভিতরে 500 জন হইলেও তো বুঝতে পারে যে না এটা এইভাবে করতে হবে, লিটন ভাই বলছে এটা এইভাবে করতে হবে। আর 500 জনে যদি না বুঝতে পারে তারা যদি কমেন্টস করে আবারও তাদের জন্য ভিডিও নিয়ে আসবো। এই যেরকম অনেকে বুঝতে পারে না, আপনাদের জন্য আবারও ভিডিও নিয়ে আসলাম। আর এই যে বেশি বাড়তি কিছু কথা বললাম, এগুলো কিছু ভাইদের জন্য বললাম। কিছু ভাইরা আসলে আসে মাঝে মাঝে আইসা, এদেরকে সবসময় ইউটিউবে দেখি না যে কমেন্টস করে সেরকম না, কিছু সংখ্যক ভাই বন্ধুরা দেখি সবসময় কমেন্টস করে, তারা সবসময় সাথে থাকে। আর তাদেরকে হাজারো ধন্যবাদ, তারা আমার সাথে আছে, সাথে থাকে, উৎসাহ দেয়। তাদের জন্য এই আসলে তাদের উৎসাহতেই কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আসা। তারা যদি উৎসাহ না দিত তাহলে কিন্তু এরকম ভিডিও আমি আসলে কখনোই নিয়ে আসতাম না। কেননা ইউটিউবে এক মাসে যে পেমেন্ট আমার আসে তা কিন্তু আমার 2 দিনেও ইনকাম তার বেশি আসে। আমি যে ইনকাম করি তার 2 দিনে তার চাইতে বেশি আমি ইনকাম করি। তাহলে অবশ্যই আপনাদের বুঝতে হবে যে এটা আমি টাকার জন্য কিন্তু এই আপনাদের সামনে যে এই যে কথাগুলো বলি, এই যে ভগর ভগর করি, এটা কিন্তু টাকার জন্য করি না, কিছু সংখ্যক মানুষের ভালোবাসার জন্য করি। আমি আশা করি এই ভিডিওটা করলে অনেকের উপকার আসে। আপনার উপকার যদি নাও আসে কিন্তু অনেক ভাইয়ের উপকার আসে। তারা জানতে পারে যে না লিটন ভাই বলছে, যদি একটু হলেও তারা বোঝে যে বুঝতে বাকারের সাথে আসতে গেলে কি ফর্ম একটা পূরণ করতে হবে, তাহলে সেইটুক মাথায় যদি রাখে তাহলে তারা 10 জনের কাছে শোনে, শোনার পরে তারা কিন্তু বুঝতে পারে যে এই ফর্মটা পূরণ করতে হবে, এইভাবে পূরণ করলে তারা এই বোনাসটা পাবে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আজ এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।